হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলে মাত্র এক কাপ ডালিয়া আর এক কাপ গুড়ের সাথে আর সামান্য কয়েকটা উপকরণ মিশিয়ে বানিয়ে নিতে পারেন বেশ মিষ্টি আবার হেলদি একটা টিফিন রেসিপি। এটা বাচ্চা বড় সবার জন্য বেশ উপকারীও। একবার বানিয়ে খান, দেখবেন বারবার এই রেসিপিটা বানিয়ে নিতে ইচ্ছে করবে। ডালিয়ার খিচুড়ি বা ডালিয়ার উপমা আমরা তো অনেক বানালাম, একবার মিঠি লাপসি বা মিষ্টি ডালিয়া বানিয়ে দেখুন। শুন তাহলে Shampar Rannaghar এ আজকে আরও একটা নতুন পর্বে সবাইকে অনেক ভালোবাসা, নমস্কার আর স্বাগত জানিয়ে শুরু করি আজকে লাপসি বানানো। এর জন্য এখানে আমি নিয়েছি এরকম এক বাটি ডালিয়া আর ঠিক ততটাই নিচ্ছি গুড়। আপনি চাইলে চিনিও নিতে পারেন, আমি বলেছি হেলদি টিফিন রেসিপি তাই গুড় নিয়েছি। এর সাথে কিছু ড্রাই ফ্রুটস নিচ্ছি। এখানে আমি নিয়েছি শুকনো নারকেল, কাঠবাদাম, কাজু বাদাম, মাখানা আর পেস্তা। চাইলে আপনি কিশমিশও দিতে পারেন, নিজের পছন্দের যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন, পোস্তও দিতে পারেন একটু। আর নিয়েছি পরিমাণ মতো জল। একদম পারফেক্ট লাপসি বানানো বা মিষ্টি ডালিয়া বানানোর আজকে আমি রেসিপিটা বলে দেবো। সবার প্রথমে মাখানা যেটুকু নেব এটা আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। আপনি চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন, তবে এই মাখানাগুলো ভীষণ ঘি টেনে নেয়, তাই আমি শুকনো এটা রোস্ট করে নিই। এটাতে আর আমি ঘি দিচ্ছি না। এটা রোস্ট হয়ে গেছে কিনা বুঝবেন কি করে, দেখুন একটু কিন্তু মচমচে হয়ে যাবে, ঠিক এরকম। এই দেখুন আরেকটু লালচে করে আমি ভেজে নিলাম। এগুলো একদম রোস্ট হয়ে গেছে, এর ভেতরে আর কোনো ময়েশ্চার নেই। আমি এবারে এগুলো তুলে রেখে দিচ্ছি। এবারে এই পাত্রের মধ্যেই আমি পুরো রান্নায় যে ঘি লাগবে সেটা দিয়ে দেবো। এই রান্নাটা ঘি দিয়ে করলেই বেশি টেস্টি হবে। ঘি যেহেতু প্রোবায়োটিক, তাই তেলের তুলনায় কিন্তু ঘিয়ের একটু উপকারিতা বেশি। যদিও সব কিছুর একটা মাপ থাকে, অতিরিক্ত কোনো কিছুই গ্রহণ করা ভালো নয়। তাই ঘি দিয়েই আমি পুরো রান্নাটা করছি। এর মধ্যেই আমি ড্রাই ফ্রুটসগুলো হালকা একটু ভেজে নেব। সমস্তগুলোই একসাথে দিয়ে দিয়েছি। এখানে এই মাখানাটাও করে নেওয়া যায়, তবে ওই যে বললাম মাখানাটা সমস্ত ঘি টেনে নেবে, তাই আমি মাখানাটা আর ঘিতে ভাজিনি। দেখুন কথা বলতে বলতেই কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে, হালকা হালকা একটু রং ধরেছে। এবার এগুলো তুলে সাইডে রেখে দিচ্ছি। এবারে এই ঘিয়ের মধ্যে আমি এই যে ডালিয়া যেটা রেখেছি সেটা ভেজে নেব। ডালিয়াটা আগে ভালোভাবে মুছে নিয়েছি পরিষ্কার কাপড়ে, তারপরে বেশ ঝেড়ে টেড়ে পরিষ্কার করে রেখে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। যতটা ডালিয়া নিচ্ছি তার চার ভাগের এক ভাগ ঘি দিয়ে রান্নাটা করতে হবে। ভীষণ হেলদি আর বেশ টেস্টি। একবার এটা বানিয়ে খান। যারা আগে বানিয়েছেন তারা তো অবশ্যই জানেন, যারা একবারও এরকম মিষ্টি ডালিয়া বানাননি তারা একবার অন্তত বানিয়ে খেতে পারেন। দেখুন এরকম সাদা সাদা খইয়ের মতন ফুটতে শুরু করবে, তখন বুঝবেন যে ডালিয়াটা ভাজা হয়ে গেছে ঘিয়ে। এবারে ওই যে বলেছিলাম মাপ করে জলটা নিতে হবে, তাই যতটা ডালিয়া নিয়েছি তার ঠিক ডাবল, মানে এক বাটি ডালিয়া নিয়েছি, তাই এই বাটিরই দু বাটি জল দিয়ে এর মধ্যে হালকা একটু নুন দেবো। যে কোনো মিষ্টি জিনিসে একটু নুন দিলে টেস্টটা বাড়ে। হালকা একটু নুন দিলাম, দিয়ে ভালো মতো যখন ফুটতে শুরু করবে তখন এটা আঁচটা লো করে ঢাকা দিয়ে রান্না করে নেবো যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে বা ডালিয়াটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। ডালিয়া সেদ্ধ হওয়ার পরেই বাকি কাজটা করতে হবে। ততক্ষণে অন্য একটা পাত্রে গুড়টা নিয়ে নিলাম। আমি আমার পছন্দ মতো নিয়েছি, যতটা ডালিয়া নিয়েছি ঠিক ততটাই আমি গুড় নিয়েছি। এবারে গুড়ের মাপেই জল দিয়ে এটা জাস্ট গলিয়ে নেব। এটাতে কিন্তু কোনো শিরা, এক তার দু তার এইসব কিছু করতে হবে না, জাস্ট জলের মধ্যে গুড়টা গুলে গেলেই হবে, যাতে এটা ছেঁকে ব্যবহার করা যায়। এর মধ্যে পাঁচ ছটা এলাচ আমি থেতো করে দিয়ে দিলাম। গুড়টা ছেঁকে নিতে হবে কারণ গুড়ে অনেক ময়লা থাকে। এখানে বলে রাখি, আপনি চাইলে চিনি দিয়েও করতে পারেন, তবে গুড় দিয়ে, এলাচ দিয়ে আর ঘি দিয়ে করুন, সত্যিই ভালো লাগে খেতে। এটা বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারেন, সন্ধেবেলায় বাচ্চারা খেলাধুলা করে যখন বাড়িতে ফেরে তখন এটা দিতে পারেন, সকালের জলখাবারে দিতে পারেন। ভীষণ হেলদি একটা রেসিপি। সকাল সকাল ডালিয়া খাওয়াও ভীষণ ভালো। দেখুন এটা গলে গেছে পুরোপুরি। এবারে এটা সরিয়ে রাখছি আর দেখে নিচ্ছি ডালিয়া কী অবস্থায় রয়েছে। দেখুন এটা কিন্তু একদম জলটা শুকিয়ে গেছে, আমি আঁচটা বন্ধ করে দিয়েছিলাম, ঠিক এরকম হয়েছে, সেদ্ধ হয়েই গেছে বোঝা যাচ্ছে। তবুও আপনার সন্দেহ থাকলে একবার হাত দিয়ে টিপে দেখে নিন, কারণ গুড় মেশানোর পরে এটা কিন্তু আর সেদ্ধ হবে না। এটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি যেভাবে বললাম ঠিক সেইভাবে করুন, সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে যাবে। আপনি চাইলে প্রেশার কুকারেও এটা সেদ্ধ করে নিতে পারেন। এবারে ছাঁকনি দিয়ে গুড়টা ছেঁকে এই ডালিয়ার মধ্যে মিশিয়ে দেবো। ওই ছাঁকনিটা দিয়ে ঠিক মতন পড়ছিল না, বেশি সরু হয়ে গেছিলো, তাই এটাতে আমি করছি। এরকম করে ছেঁকে দিয়ে দিলাম। এবারে গুড়ের এই রসটা ভালোভাবে ডালিয়ার সাথে মিশিয়ে দেবো। নিয়ে লো আঁচে তিন থেকে চার মিনিট রান্না করব, যাতে ডালিয়াটাও ভালোভাবে মিষ্টি মিষ্টি হয়ে যায় আর এই জলটা শুকিয়ে যায়। আপনি এটা একদম ঝরঝরে করতে পারেন, তবে একটু যদি ভেজা ভেজা নামান তাহলে সেটাই ঠান্ডা হয়ে গেলে ঝরঝরে হয়ে যাবে। আর একটু ভেজা ভেজাটা খেতেও কিন্তু বেশি ভালো লাগবে। আমি আরও তিন থেকে সাড়ে তিন মিনিট বা চার মিনিট রান্না করে নিচ্ছি। দেখুন ঠিক এইরকম হয়েছে। এই অবস্থায় ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো মিশিয়ে দিচ্ছি। অল্প একটু রেখে দিলাম গার্নিশিংয়ের জন্য। এটা ভালোভাবে মিশিয়ে নিলে আঁচটা বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। তারপরে একটু ঠান্ডা হলে আমি পরিবেশন করে দেখাচ্ছি যেটা দেখতে ঠিক কেমন হয়েছে। যারা আজ আমার চ্যানেল নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই ঘরোয়া সহজ রেসিপিগুলো আপলোড করি। এই ধরনের রেসিপি দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
দেখুন আজকের লাপসি বা মিষ্টি ডালিয়া দেখতে ঠিক এইরকম হয়েছে। এই রেসিপিটা আপনি উপোসের দিনেও বানাতে পারেন। উপোস ভঙ্গের সময় এটা খাবেন, বেশ ভালো লাগবে, শক্তিও পাবেন। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না। আজকে তাহলে আসছি, সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। ফিরে আসবো আবারও এমন কোনো সহজ রেসিপির সাথে।